নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো আজ clerkship দু হাজার চব্বিশকে নিয়ে একটা ভিডিও, আর জিকে জিএস যে পোর্শনটা রয়েছে ক্লার্কশিপের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ঠিক আছে, যেটা থেকে কিন্তু সবথেকে বেশি পরিমাণে প্রশ্ন থাকে বা যার নাম্বারের ওয়েটেজ সবথেকে বেশি, সেটা হচ্ছে চল্লিশ নাম্বারস কিন্তু এই জিকে জিএস পোর্শনে থাকবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা করার আমার কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমার অ্যাপে তোমরা ক্রমাগত এস এম এস করে যাচ্ছ যে ক্লার্কশিপের ব্যাচ চাই, ক্লার্কশিপের ব্যাচ চাই। দেখো, ক্লার্কশিপের ব্যাচ আমি তোমাদের জন্য যদি আনতে চাই তাহলে আমাকে টোটাল সাবজেক্টটা পড়াতে হবে, তাই তো? মানে টোটাল সাবজেক্ট যতগুলো রয়েছে সব পড়া নিয়ে একটা ব্যাচ তৈরি করতে হবে। কিন্তু ক্লার্কশিপের ক্ষেত্রে জিএস পোর্শনটা বা জিকে পোর্শনটা যেটা আসে সেটা মোটামুটি মডারেট লেভেল বলতে পারো যে আসে, সেটা যে কোনো একটা দুটো জিএস বই বা একটা স্ট্যাটিক জিকের বই পড়লে কিন্তু তোমাদের হয়ে যাবে, ক্লিয়ার? এর থেকে বেশি কিন্তু কিচ্ছু লাগবে না। তার জন্য আমি particular clerkship, food S I, miscellaneous এগুলোর জন্য কোনো রকম কোনো ব্যাচ করিই না, ঠিক আছে। দেখবে যারা করে তারা ফুড এসআইতেও একই কন্টেন্ট, মিসলেনিয়াসেও একই কন্টেন্ট, ক্লার্কশিপেও একই কন্টেন্ট, টাকাটা বেকার নেওয়া, ক্লিয়ার? তো যাই হোক, এই নিয়ে একটু আলোচনা করবো। এবার যখন আমি বলেছি যে ব্যাচ নেই, তখন বলেছে তাহলে কীভাবে জিএস জিকে জিএসটা পড়বো। মানে যখন আমি তাদের বলেছি যে জিকে জিএসটা আর কি নিজেরাই সেলফ স্টাডি করলে হয়ে যাবে, তখন বলছে কীভাবে পড়বো। আমি বলেছি ঠিক আছে তাহলে ইউটিউবে একটা ভিডিও দিয়ে দেবো, কারণ সবাইকে আমি অতটা গুরুত্ব দিয়ে বোঝাবো কী করে, মানে এস এম এসে তো বোঝানো সম্ভব নয়, তো একটা ভিডিও তার জন্য করে দিচ্ছি। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, যারা যারা এখন অবধি কারেন্ট অ্যাফেয়ার্সের ইয়ার বুকটা নাওনি, যেটা ফ্রিতে প্রোভাইড করছি, অ্যাপটা নিচের ডেসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিও। এছাড়া ওখানে প্রচুর ফ্রি মেটেরিয়াল আপলোড হয়, প্রতি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড হয়, বাংলা এবং ইংরেজি দুটো মাধ্যমেই প্রতি মাসে ম্যাগাজিন আপলোড হয়, আর ইয়ারবুকটাও কিন্তু দেওয়া রয়েছে। তো অবশ্যই অ্যাপটা কিন্তু তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তো অবশ্যই অ্যাপটা কিন্তু ইনস্টল করে নিও, ক্লিয়ার? দেখো, জিকে জিএস এর ক্ষেত্রে আমাদের সিলেবাসটা আমি তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মোটামুটি যেগুলো পড়তে হয় সেটা হচ্ছে যে ইন্ডিয়ান হিস্ট্রি বা ভারতের ইতিহাস, এর মধ্যে তিনটে পার্টই পড়ছে। তারপর ইন্ডিয়ান পলিটি, ভারতের সংবিধান, Indian economy, Indian and West Bengal geography, biology, physics, chemistry, current affairs, static G K. এই হচ্ছে ওভারঅল আমাদের পড়তে হবে। এবার আমরা যেটা করব সেটা কি, যে প্রথমে ইতিহাস, পলিটি, ইকোনমি, আমাদের মধ্যে একটা ধারণা আছে যে ইতিহাস থেকে ডাব্লিউবিসিএস এ বেশি প্রশ্ন আসে বা ইতিহাস থেকে অন্যান্য পরীক্ষায় বেশি প্রশ্ন আসে, তো বা পলিটি ইকোনমি থেকে আসে, তো আমরা ধরে এইগুলো আগে পড়তে শুরু করে দেবো, তাই তো? সবাই তাই করবে, একটা জেনারেল স্টুডেন্ট যে জানে না সে কিন্তু সে এটাই করবে। কিন্তু তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স একটু ভালো করে দেখো তাহলে দেখতে পারবে যে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, আমি এখানে লিখে দিচ্ছি, এই যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে, এই যে দুটো সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, এই দুটো সাবজেক্ট থেকে কিন্তু মোর দ্যান ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, মোর দ্যান ফিফটি পার্সেন্ট কিন্তু কোশ্চেন আসছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা যদি ভালো করে দেখো যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে পোর্শন থেকে ফিফটি পার্সেন্টের বেশি কোশ্চেন আসছে। আর ইতিহাস থেকে মোটামুটি ভালো লেভেলের একটু কোশ্চেন আসে। পলিটি আর ইকোনমি থেকে কিন্তু বেসিক বেসিক কিছু যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকেই প্রশ্ন আসে। ইকোনমি থেকে যদি আমরা সাপোজ ধরে নিই, তোমরা একটু প্রিভিয়াস ইয়ারটা দেখে নেবে, তাও আমি তোমাদেরকে চ্যাপ্টারগুলো বলে দিচ্ছি। যেমন ধরো প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট, ব্যাঙ্কিংটা ইম্পর্টেন্ট, ইনফ্লেশনটা মানে মুদ্রাস্ফীতি ইম্পর্টেন্ট, নোট করে নাও, ঠিক আছে। আর প্রথম ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ইকোনমি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। প্লাস সেন্সাসটাও কিন্তু করে রাখবে, সেন্সাসটা ইন্ডিয়ান ইকোনমি এবং ইন্ডিয়ান জিওগ্রাফির মধ্যে কমন, ক্লিয়ার। পলিটির ক্ষেত্রেও প্রথম পাঁচ থেকে সাতটা চ্যাপ্টার, যেমন ধরো historical background, preamble, citizenship, fundamental rights মানে মৌলিক অধিকার, নাগরিকতা, তোমার ঐতিহাসিক প্রেক্ষাপট সংবিধান রচনার ক্ষেত্রে, আর তোমার প্রিএম্বল মানে প্রস্তাবনা, ক্লিয়ার। আর সোর্স যেগুলো যেখান থেকে কনস্টিটিউশন নেওয়া হয়েছে এগুলো, প্লাস পঞ্চায়েতি রাজ এবং আর্টিকেলসগুলো ভালো করে কিন্তু করতে হবে। এই জায়গাগুলো জাস্ট মোটামুটি যে জিকে জিএস বইতে যেরকম আছে এগুলোর জন্য আলাদা করে কোনো এক্সট্রা মোটা মোটা বই পড়ার দরকার নেই। জিকে জিএস বইতে যতটা রয়েছে ততটা কিন্তু করলেই হয়ে যাবে। এবার আমার পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে বলে দিচ্ছি, তোমাদের আবার জিকে জিএস বই কেনার কোনো দরকার নেই। আমি তোমাদের নোটে যা পড়াচ্ছি সেগুলো তোমরা পড়ছো মানে এটার জন্য মোর দ্যান এনাফ, ঠিক আছে, কোনো কিছু করার দরকার নেই, clear. Indian history, Indian polity, economy হয়ে গেল। জিওগ্রাফির ক্ষেত্রেও তাই। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির ক্ষেত্রে বায়োলজি থেকে বেশি প্রশ্ন সবসময় আসে, বায়োলো মানে বায়োলজি থেকে যে কোন কোন ডিজিজ, ঠিক আছে, মানে স্ট্যাটিক পোর্শনগুলো বেশি হিট করার চেষ্টা করে। ডেইলি লাইফে কেমিস্ট্রি, ফিজিক্সের ক্ষেত্রে এগুলো নিয়ে আমি আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে তোমরা বাকিটা মানে বাকি পোর্শনগুলো পড়বে, কিন্তু সব থেকে গুরুত্ব দিয়ে পড়বে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে, যেটা তোমাদেরকে কেউ বলছে না, যে কথাগুলো কেউ বলছে না যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের মধ্যে বেশি, বা স্ট্যাটিক জিকের মধ্যে কি আছে, কি কি পড়তে হয় স্ট্যাটিক জিকের মধ্যে। দেখো স্ট্যাটিক জিকের মধ্যে এই যে টপিকগুলো একটা স্ক্রিনশট করে নাও, এই টপিকগুলো পড়তে হয় কি, যেমন ধরো জাতীয় উদ্যান ভারতবর্ষের মধ্যে বিভিন্ন যে রামসার সাইটগুলো রয়েছে সেইগুলো, ঠিক আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ সমূহ, টাইগার রিজার্ভ পড়তে হবে, এলিফ্যান্ট রিজার্ভ পড়তে হবে, বন্যপ্রাণী অভয়ারণ্য পড়তে হবে, যে পাখিরালয়গুলো রয়েছে অর্থাৎ বার্ড স্যাংচুয়ারি রয়েছে সেগুলো, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের ভারতে কী কী আছে, কোনটা প্রথম কোনটা শেষ, রিসেন্ট কি হয়েছে, এগুলো কিন্তু পড়তে হবে। পাহাড় পর্বতের দৈর্ঘ্য, উচ্চতা ইত্যাদিগুলো কিন্তু পড়তে হবে, কোন রেঞ্জের মধ্যে কোন পর্বত রয়েছে, ঠিক আছে, এবং সেখানে কোন গ্লেসিয়ার রয়েছে, কোন কোন গিরিপথ সেই পাহাড়ের দিকে গেছে, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভারতের বিমানবন্দর, সরি ভারতের মন্দির, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ মন্দির কোন কোন রাজ্যে হচ্ছে, রিসেন্ট কোন মন্দির নিয়ে মন্দির স্থাপন হয়েছে, ঠিক আছে।
কোন রাজ্যে কোন মন্দির পড়ছে অবশ্যই পড়তে হবে। পারমাণবিক শক্তি কেন্দ্র কোন রাজ্যে রয়েছে, বিভিন্ন নৃত্য, ঠিক আছে, ক্লাসিক্যাল ডান্স, কত্থক ডান্স এবং তাদের গুরুত্বপূর্ণ নৃত্যশিল্পী যারা রয়েছে এগুলো পড়তে হবে। বিভিন্ন বিমানবন্দর যেগুলো রয়েছে, কোন বিমানবন্দর সবথেকে ব্যস্ততম, কোন বিমানবন্দর দিয়ে <clears throat> কোথায় কি রপ্তানি হয়, মহারত্ন, নবরত্ন এবং মিনিরত্ন কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কতটা কি ক্রাইটেরিয়া রয়েছে এই মহারত্ন হওয়ার জন্য, নবরত্ন হওয়ার জন্য, এগুলো কিন্তু পড়তে হবে। এগুলো সব স্ট্যাটিক জিকে, ভালো করে প্রতিটা টপিক কিন্তু টুকে নাও, ক্লিয়ার? গুরুত্বপূর্ণ পুরস্কার যেগুলো রয়েছে সেগুলো, ভারতের মধ্যে প্রথম ব্যক্তি পুরুষ এবং পৃথিবীর মধ্যে প্রথম ব্যক্তি পুরুষ, পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ব্যক্তি পুরুষ, প্রথম ব্যক্তি মহিলা, এগুলো কিন্তু পড়তে হবে। বিভিন্ন ইন্ডেক্স এবং রিপোর্ট এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পেয়ে যাও, চিন্তা করতে হবে না। বিভিন্ন শহরগুলির ডাক নাম বা নিকনেম বলা যেতে পারে আর কি, কোনটাকে পিঙ্ক সিটি বলা হয়, কোনটাকে তোমার কালচারাল কি বলে ক্যাপিটাল বলা হয়, এগুলো কিন্তু দেখতে হবে। বিভিন্ন বই এবং লেখক, এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে যায়। গুরুত্বপূর্ণ দিবস, এটাও স্ট্যাটিক জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে যায়। নোবেল পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ এই বছরের জন্য আমাদের, ঠিক আছে, তোমাদের ক্লার্কশিপের জন্য নোবেল পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ নদ নদী এবং হ্রদসমূহ, কোন নদীর কোন তীরে কি কোন শহর অবস্থান করছে, ঠিক আছে, কোন হ্রদ কোন ডিস্ট্রিক্টে রয়েছে, কোন রাজ্যে রয়েছে, ঠিক আছে, দীর্ঘতম, বৃহত্তম এবং লম্বা এবং সর্বোচ্চ, এগুলো কিন্তু পড়তে হবে ভারতের মধ্যে। বিভিন্ন টানেল এবং সেতু, খেলাধুলা এবং ট্রফি, কোন খেলায় যেমন বিজয় বিজয় হাজারে ট্রফি রয়েছে, সন্তোষ ট্রফি রয়েছে, ঠিক আছে, তারপর ধরো তোমার যে আইপিএল রয়েছে, বিভিন্ন যে খেলা ট্রফি কে জিতেছে, এগুলো স্ট্যাটিকের মধ্যে পড়ে। বিভিন্ন হিল স্টেশন রয়েছে, বিভিন্ন জাদুঘর রয়েছে, মেলা উৎসব রয়েছে, বিভিন্ন শহরের নতুন ও পুরনো নাম, আগে কি নাম ছিল, বর্তমানে কি নাম রয়েছে, ব্যক্তিত্ব, তাদের ছদ্মনাম, উল্লেখযোগ্য জলপ্রপাত, উল্লেখযোগ্য গিরিপথ, জাতীয় আন্তর্জাতিক সংস্থা, ভারতীয় প্রতিরক্ষা, ভারতের দেশীয় মুদ্রা, দেশের মুদ্রা ও রাজধানী, বিভিন্ন দেশের সীমানা, বিভিন্ন বিষয়, বিশ্বে প্রথম ব্যক্তি, এটা আমি তখন বলেই দিলাম। রাষ্ট্রীয় প্রতীক কী কী রয়েছে, বিজ্ঞান এবং প্রযুক্তি, এগুলো হচ্ছে স্ট্যাটিক জিকে পোর্শন। এখান থেকে কিন্তু তোমরা চল্লিশের মধ্যে প্রায় পনেরোটা কোশ্চেন তোমরা পাবে, মানে মোটামুটি যদি প্রিভিয়াস ট্রেন্ড যদি আমরা ফলো করি তাহলে দেখতে পারবো যে চল্লিশের মধ্যে পনেরো পনেরোটার মতন কোশ্চেন বা এর থেকে বেশি কোশ্চেন এই স্ট্যাটিক জিকে থেকে আসছে। তাহলে আমরা ফলো করছি কোনটা, যে স্ট্যাটিক জিকে কারেন্ট অ্যাফেয়ার্সে আমাদের অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে। এরপর অবশ্যই আমরা ইতিহাস, ভূগোল সবই পড়বো ভালো করে, কিন্তু এতটা গভীরতাতে পড়বো না। এইখানটাতেই একটা স্ট্র্যাটেজি আমি তোমাদের বলছি, এইখানটাতেই আমি তোমাদেরকে একটা পয়েন্ট বলছি, ভালো করে মনে রাখো যে আমরা একটা কি বলে পুনম দালালের বই থেকে ডাব্লিউবিসিএস পড়ি, দিয়ে ক্লার্কশিপও পড়তে শুরু করে দিলাম ইতিহাস, কোনো লাভ নেই, কারণ ওই বইটায় অনেক এক্সেস ইনফরমেশন রয়েছে যেখানে পিএসসি ক্লার্কশিপে প্রশ্ন আসবে না। আমরা যদি ক্র্যাক ডাব্লিউবিসিএস নিতিন সিংহানিয়ার বই বা রায়ান মার্টিনের বই পড়ি, সেখান থেকে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি পড়লে মোর দ্যান এনাফ। কেননা আমাদের এখানে স্ট্যাটিক জিকেটা খুব বেশি করে পড়তে হচ্ছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব ভালো করে পড়তে হচ্ছে। প্রায় কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স মিলে এসেছিল বিগত বছরে। তাহলে এই বছরও আমরা আশা করতে পারি যে এখানে বেশি করে আরও কি গুরুত্ব দেবে, বেশি একটু কনসেপচুয়াল প্রশ্ন দিতে পারে, কেননা ট্রেন্ড আমাদের তাই বলছে, তাই তো? বর্তমানে আমরা দেখছি যে ডাব্লিউবিসিএস প্রিলিমসের কোশ্চেন কঠিন হয়েছে, তার মানে আশা করা যাচ্ছে ক্লার্কশিপের কোশ্চেন্সও কিন্তু কঠিন হতে পারে। তো সেই জায়গায় আমাদের স্ট্যাটিক জিকেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ক্লিয়ার? আর কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যে টপিক আমি কটা তোমাদের জন্য বলে দিচ্ছি, দেখো প্রকল্প, অ্যাপ, পোর্টাল, প্রতিরক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, ইন্ডেক্স ও র্যাঙ্কিং, বই এবং লেখক, গুরুত্বপূর্ণ দিবস, পুরস্কার ও সম্মান, খেলাধুলা, সামিট, সাম্প্রতিক প্রয়াণ, আচ্ছা মৌ এবং চুক্তি, নিচেরটা হচ্ছে তোমার মৌ, মানে বিভিন্ন যে মেমোরান্ডামগুলো হয় সেগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এর থেকেও বেশি টপিক নিয়ে আমি কিন্তু প্রতি মাসে ফ্রিতে আমার পেইড ব্যাচের পিডিএফটা ফ্রিতে আপলোড করি তোমাদের সবার জন্য। যারা যারা অ্যাপে ইনস্টল করেছো অবশ্যই অ্যাপটা ইনস্টল করে নাও। ক্লিয়ার? তাহলে আমাদের, আমি আবারও বলছি, এই পড়ার যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে আমাদের ইতিহাস মানে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান আর সংবিধান, রাষ্ট্রবিজ্ঞান তো পলিটিক্যাল সায়েন্স হয়ে যাচ্ছে, সংবিধান, অর্থনীতি, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো আমাদের মানে নর্মাল জিকে জিএস বই থেকে পড়লেও হবে, লুসেন্ট থেকে পড়লেও হবে, ঠিক আছে? আমরা অনেক ডিটেলসে গিয়ে পড়বো না, কেননা এই জায়গা থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন অতটা ডিটেলস থেকে আসবে না। এই যে এই খুব ভালো করে কিন্তু মনে করো, এই জিনিসটা ভালো করে মাথায় গেঁথে নাও, ঠিক আছে? যে কোনো জিকে জিএস প্রশ্ন থেকে আসবে। আর ভালো করে এমসিকিউ প্র্যাকটিস করব। আর আমি যে চ্যাপ্টারগুলো বললাম, যে আমি আগে একটা স্ট্র্যাটেজি ভিডিওতেও বলেছিলাম, তাও বলে দিচ্ছি যে পলিটির ক্ষেত্রে বলেছি, ইকোনমির ক্ষেত্রেও বলেছি, হিস্ট্রির ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, যেমন ধরো প্রাচীন ভারতের ইতিহাসের ক্ষেত্রে মৌর্য <clears throat> প্রথম তোমার হচ্ছে গিয়ে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, প্রতিবাদী ধর্মীয় আন্দোলন, মৌর্য যুগ, ঠিক আছে, গুপ্ত যুগ। তারপরে তোমার মিডিয়াভেল ইন্ডিয়ার মধ্যে আমি তোমাদের বলে দিচ্ছি যে কি বলে দিল্লি সুলতানেট, ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে তোমার মুঘল এম্পায়ার, মারাঠা রাজ্য সাম্রাজ্য, এছাড়াও ভারত বাংলার যে শাসক দল ছিল সেটা, বিজয়নগর সাম্রাজ্য, এগুলো পড়তে হবে। তারপরে মডার্নটা পুরোটা ভালো করে পড়বে, কেননা কোশ্চেন্স মডার্ন থেকে আসতে পারে ভালো করে। তাও আমি বলে দিচ্ছি গভর্নর গভর্নর জেনারেলস ভালো করে পড়বে। একদম লাস্টে চারটে চ্যাপ্টার হয় দেখবে তোমার ন্যাশনাল তোমার কি বলে স্বাধীনতা সংগ্রামের প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, এবং তার আগে বিভিন্ন যে সংবাদপত্রগুলো রয়েছে তার কে তৈরি করেছে, বিভিন্ন ইনস্টিটিউশনগুলো যেগুলো এডুকেশনাল ইনস্টিটিউশন রয়েছে সেগুলো কে প্রতিষ্ঠা করেছে, কবে প্রতিষ্ঠিত হয়েছে, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন আসবে। আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ পড়ে রাখবে, ঠিক আছে।
মানে সিপাহী বিদ্রোহ আর কি, এটা খুব ভালো করে পড়বে। এগুলো কিন্তু পড়তে হবে। আর আমাদের এই দুটো পোর্শন একদম বাদ দিলে চলবে না, এই দুটো পোর্শন একদম বাদ দিলে চলবে না। বাদ দেবো কি, মানে এই দুটো যদি ভালো করে না আমরা রেডি করতে পারি তাহলে কোনোভাবেই পাশ করতে পারবো না। ক্লিয়ার? শরীরটা একটু খারাপ তাই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখছি যে এরপর থেকে কখনো আমাকে জিকে জিএস এর মানে ক্লার্কশিপের ব্যাচ সম্পর্কে জিজ্ঞাসা করবে না। আমি প্রতিটা পরীক্ষা আসলেই প্রতিটা পরীক্ষার জন্য ব্যাচ লঞ্চ করি না, ঠিক আছে? জিকে জিএস কীভাবে পড়লে আমি তোমাদের স্ট্র্যাটেজিটা মোটামুটি বলে দিলাম, আর কোন বই সেটাও বলে দিলাম। এরপরে ম্যাথের স্ট্র্যাটেজি স্যার ম্যাথ স্যার দিয়ে দিয়েছে, সৌম্যজিৎ স্যার দিয়ে দিয়েছেন, এবং তারপরে আমি চেষ্টা করছি ইংলিশের স্ট্র্যাটেজিটা দিয়ে দেওয়ার কিছুদিন পরে, বা দেখছি যদি কাল পরশু দেওয়া যায়। আর একটা কথা বলে রাখছি, যারা যারা আমাদের ম্যাথ ব্যাচ এখনও জয়েন করোনি তারা চাইলে কিন্তু ম্যাথ ব্যাচে জয়েন করতে পারো। এটা কিন্তু ক্লার্কশিপের ব্যাচ বলে শুধু নয়, এটা সম্পূর্ণ যে কোনো এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা রয়েছে সেই ব্যাচের জন্য কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, দেখতে পারো। যে কোনো এম এমসিকিউ পরীক্ষা হয়, মানে মেইনলি ব্যাচটা সিজিএল মেন্স টার্গেট করে, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, রেলওয়ে সমস্ত পরীক্ষার জন্য, ঠিক আছে? দেখো বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়ানো হবে, এক্সাম ওরিয়েন্টেড অ্যাপ্রোচ রাখা হবে, পিডিএফ ক্লাস নোট কমপ্লিট তোমাদের দেওয়া হবে এবং পিডিএফ প্র্যাকটিস শিট তোমাদের প্রোভাইড করা হবে, বাইলিঙ্গুয়াল প্র্যাকটিস শিট তোমাদের প্রোভাইড করা হবে। আর এসএসসি পরীক্ষা সমস্ত C G L, C H S L, M T S, state P S C সমস্ত পরীক্ষা, ডাব্লিউবিসিএস প্রিলিমস, মেন্স সমস্ত পরীক্ষা, ক্লার্কশিপ, ফোর এসআই সবই তোমাদের কভার করবে। দুটো ব্যাচ এনেছি, অ্যারিথমেটিক এবং অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স। অ্যারিথমেটিকের মধ্যে শুধু অ্যারিথমেটিক থাকবে, অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্সের মধ্যে অ্যাডভান্স পোর্শনটাও থাকবে। এক একটা চ্যাপ্টারের কিন্তু দশ থেকে পনেরোটা করে ক্লাস হবে। দেখো যে যে চ্যাপ্টারগুলোর ওয়েটেজ বেশি, profit and loss, ratio proportion, percentage, এখানে কিন্তু মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশোর ভেতরে অঙ্ক থাকবে। আর এর বাইরে তোমাদের কোনো রকম কোনো অঙ্ক বই কেনার কোনো প্রয়োজনীয়তা নেই। যা যা ক্লাস সংখ্যা দেখতে পাচ্ছ এতগুলো করে ক্লাস থাকবে। বলতে পারি পশ্চিমবঙ্গে এই ধরনের কিন্তু প্রথমবার এসছে, এরম ধরনের ম্যাথ ব্যাচ প্রথমবার আমরা নিয়ে এসেছি। তারপর দেখো অ্যাডভান্স ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো জিওমেট্রির ক্ষেত্রে শুধু পঞ্চান্ন থেকে ষাটটা ক্লাস জিওমেট্রির মানে মধ্যে থেকে আসবে। এছাড়াও algebra, trigonometry, mensuration, probability, mean, median, mode, এছাড়াও লগারিদম যা যা আছে মোটামুটি সবই কিন্তু কভার করা হবে ডাব্লিউবিসিএস মেন্স এবং সিজিএল মেন্সকে টার্গেট করে। এর বাইরে কোনো রকম কোনো পরীক্ষা কিন্তু হবে না। আর শুধুমাত্র প্র্যাকটিস শিট, আমাদের স্যারের দেওয়া প্র্যাকটিস শিটটাও তোমাদের আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেটা আছে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। টাইমস প্যাটার্ন ডিস্টেন্সের একদম কারেন্ট, এরকম বাইলিঙ্গুয়ালভাবে কিন্তু শিটটাকে সাজানো হয়েছে। এই শিট পড়লেই হয়ে যাবে। এখানে যা যা অঙ্ক আছে এই একদম প্রতিটা টাইপ কিন্তু কভার করা হয়েছে। আর এখানেও কিন্তু টাইপ ওয়াইজ, লেভেল ওয়াইজ ভাগ করা হয়েছে। টোটাল সাতটা টাইপ আছে এখানে, দাঁড়াও দেখাচ্ছে। যেমন ধরো type two, comparison among time, speed, distance based problems. এরপরে দেখো, এরপরে যে টাইপটা থাকবে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আর সবটা সবটা পুরো কোর্সটাই কিন্তু বাইলিঙ্গুয়াল, একবার ইংরেজিতে কোশ্চেন একবার বাংলায় question. Type three, find total distance given total time based problems. Okay, type four, ঠিক আছে, late early concept based problems. দেখো type five, average speed based problems. তো আমাদের এইভাবে সাজানো হয়েছে, এইভাবে এখন অবধি কেউ করেনি আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমরা দিল্লির কালচারটাকে চেষ্টা করছি ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসার। ওই অ্যারিথমেটিক নিয়ে শুধু আমরা খেলি না, আর ওই দুটো তিনটে ক্লাসে ম্যাথ শেষ করে দেওয়ার পাবলিক আমরা নই। আমরা কিন্তু একদম বেসিক থেকে ধরে অ্যাডভান্সটা কিন্তু শেখাবো। তো ম্যাথ ব্যাচে তোমরা ক্লার্কশিপের জন্য ভর্তি হতে পারো, অসুবিধা কিছু নেই, কিন্তু জিকে জিএস এর জন্য কোনো রকম কোনো ব্যাচ নেই আর কোথাও ভর্তি হওয়ার কোনো দরকার নেই। ক্লিয়ার? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। চ্যানেলটা যদি মনে হয় সাবস্ক্রাইব করার দরকার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।